ক্ষমতার সর্বোচ্চ শিখরের কাছাকাছি অবস্থানে ছিলেন ইব্রাহিম রাইসি। তাকে তৈরি করা হচ্ছিল একেবারে সর্বোচ্চ আসনটির জন্য, কিন্তু আকস্মিক দুর্ঘটনা সবকিছুর যেন মোড় ঘুরিয়ে দিল। হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর নতুন করে আলোচনায় সর্বোচ্চ ধর্মীয় নেতার স্থলাভিষিক্ত হবেন কে? আয়াতুল্লাহ আলী খামেনির বয়স এখন 85 বছর। অনেকদিন ধরেই তার স্বাস্থ্য পরিস্থিতি আলোচনার কেন্দ্রে। ইরানের কট্টরপন্থী প্রেসিডেন্টের দুঃখজনক মৃত্যুতে দেশটির নীতিতে কোনো পরিবর্তন নাও আসতে পারে, তবে কঠোর রক্ষণশীলদের নিয়ন্ত্রিত কাঠামোকে একটা পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। প্রেসিডেন্ট রাইসির মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার পর অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসেবে মোহাম্মদ মোখবারের নাম অনুমোদন করেছেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। তিনি 2 মাস এ দায়িত্ব পালন করবেন এবং ইরানের সংবিধান অনুযায়ী আগামী 50 দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন করতে হবে। 63 বছর বয়সী রাইসি 2021 সালে দ্বিতীয় প্রচেষ্টায় প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। দায়িত্ব নেওয়ার পর থেকে দেশটির নৈতিকতা বিষয়ক আইন কঠোর করার নির্দেশ দেন। একজন কট্টরপন্থী ধর্মীয় নেতা হিসেবে বিবেচনা করা হতো তাকে। এ কারণে তিনি সরকার বিরোধী ব্যাপক বিক্ষোভের মুখেও পড়েছেন। বিশ্বের শক্তিধর দেশগুলোর সাথে পারমাণবিক আলোচনায় তিনি কঠোর চাপ সৃষ্টি করেছিলেন। ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরসূরি হিসেবে স্থলাভিষিক্ত হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করছিলেন বলে অনেকে মনে করেন। ইব্রাহিম রাইসির জন্ম ইরানের দ্বিতীয় বড় শহর মাশাদে 1960 সালে। তার বাবা ছিলেন একজন ধর্মীয় নেতা। শিয়া ধর্মীয় ঐতিহ্য অনুযায়ী তিনি ইসলামের নবীর বংশধরদের মতো কালো পাগড়ি পরেন। বাবার পদাঙ্ক অনুসরণ করে তিনি 15 বছর বয়সে পবিত্র কুম শহরে এক শিয়া মাদ্রাসায় যোগ দেন। সেখানে শিক্ষার্থী থাকা অবস্থায় তিনি পশ্চিমা সমর্থিত শাহ এর বিরুদ্ধে প্রতিবাদে অংশ নেন। অবশেষে 1979 সালে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইসলামী বিপ্লবের মাধ্যমে শাহ এর শাসনের পতন ঘটে। 2019 সালে সর্বোচ্চ নেতা তাকে বিচার বিভাগের প্রধান হিসেবে নিযুক্ত করেন। রাইসি অ্যাসেম্বলি অব এক্সপার্টের ডেপুটি চেয়ারম্যান হিসেবেও নির্বাচিত হন। 88 সদস্যের এই বোর্ড দেশটির সর্বোচ্চ নেতা নির্বাচন করে থাকে। তার মৃত্যুর পর গতবারের মতোই আরেকটি নির্বাচন করবে ইরান। ওই নির্বাচনে রাইসির শক্তিশালী প্রতিপক্ষদের নির্বাচন থেকে বিরত রাখা হয়েছিল। মোট ভোটারের 30 শতাংশের সমর্থন পেয়েছিলেন সদ্য প্রয়াত এই প্রেসিডেন্ট। Is Mohammad, Sunbd.